আসসালামু আলাইকুম। গরুর বাছুরের যত্ন নেওয়া প্রতিটা খামারির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একটি সুস্থ বাছুরই ভবিষ্যতে একটি ভালো দুগ্ধবতী গাভীতে পরিণত হয় এবং বলা যায় আজকের এই বাছুরটাই কিন্তু আগামী দিনের খামারের ভবিষ্যৎ। সুতরাং এই বাচ্চাটার সঠিকভাবে যত্ন যদি আমরা না নিতে পারি তাহলে কিন্তু আমাদের খামারিরা লসের সম্মুখীন হবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব কিভাবে আপনারা গরুর বাছুরের যত্ন নিলে আপনাদের গরুর বাছুরগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে এবং আপনারা এই বাছুর পালন করে ভবিষ্যতে খুব সুন্দর একটি গাভী নিজেরাই উৎপাদন করতে পারবেন। প্রথমত একটা বাছুর যখন জন্ম নেয়, জন্ম নেওয়ার সাথে সাথে আপনারা যেই কাজটি করবেন সেটা হচ্ছে বাছুরের নাক মুখ সুন্দরভাবে পরিষ্কার করে দিবেন। বাচ্চার শরীর কিছুটা শুকিয়ে গেলে গাভীর শাল দুধ প্রথম এক ঘন্টার মধ্যে অবশ্যই খাওয়াতে হবে। এতে বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়। পরিষ্কার এবং শুকনো পরিবেশের ব্যবস্থা করে দিবেন। বাছুরকে রাখতে হবে পরিষ্কার ও শুকনা ঘরে। বাছুরটা জন্ম নেওয়ার পর তাকে রাখতে হবে পরিষ্কার এবং শুকনো ঘরে। মাটির বদলে যদি শুকনা খড় বিছিয়ে দেন তাহলে ঠান্ডা ও ইনফেকশনের হাত থেকে রক্ষা পাবে। পর্যাপ্ত পরিমাণ দুধ ও পানি। প্রথমত তিন মাস বাছুরকে দিনে দুই থেকে তিনবার করে মায়ের দুধ বা বিকল্প তরল খাবার দিতে হবে। পাশাপাশি ধীরে ধীরে শুকনা খাবার যেমন ঘাস ও দানাদার জাতীয় খাবার আস্তে আস্তে খাওয়ানো শেখাতে হবে। বাছুরের বয়স যখন একুশ দিন হবে তখন অবশ্যই কৃমির ওষুধ খাওয়ানো উত্তম। নিউট্র্যাক্স ভেট নামে একটা কৃমির ওষুধ পাওয়া যায়, ওইটা আপনারা বাছুরের বয়স একুশ দিন হইলে খাওয়াতে পারেন। আর নিউট্র্যাক্স ওষুধ খাওয়ানোর পর যেহেতু বাছুর মায়ের দুধ খাবে সেহেতু লিভার টনিক, জিঙ্ক এগুলো খাওয়ানোর দরকার নেই। এছাড়াও এফএমডি, পিপিআর এই সমস্ত টিকাও আপনারা বাছুরকে দিয়ে রাখতে পারেন অগ্রিম সতর্কতা রক্ষার্থে। এরপর কথা হচ্ছে বাছুরকে ভালোবাসা এবং আদর দিয়ে বড় করতে হবে। প্রতিদিন সময় করে বাছুরকে পরিষ্কার করবেন, তার শরীর ঘষে দেওয়া ও আদর করলে বাছুরের মানসিক প্রশান্তি আসে এবং শরীর বিকাশে সহায়তা করে। আপনার খামারে যদি একটি সুস্থ, সবল ও কর্মক্ষম গরু চান তাহলে বাছুরের যত্নে কোনো ঘাটতি দেওয়া কিন্তু যাবে না। এমন আরও খামার বিষয়ক ভিডিও পেতে Agro knowledge BD YouTube চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। পরবর্তীতে আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সকলে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।